বিফ কাণ্ডের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনার মুখে পড়েছেন সায়ক চক্রবর্তী ও তার ঘনিষ্ঠরা। সায়ক নিজে চুপ থাকলেও তার বন্ধু দেবলীনা নন্দী, সুকান্ত ও অনন্যা যখনই কোনো ভিডিও পোস্ট করছেন তখনই কটাক্ষে ভরে যাচ্ছে কমেন্ট বক্স। অনেকে তাদের স্বার্থপর বা দাগাবাজ বলেও আক্রমণ করছেন। এবার এই পরিস্থিতি নিয়ে মুখ খুললেন সুকান্ত। একটি ভিডিওতে তিনি প্রশ্ন তোলেন, সায়ক যদি কিছুদিন প্রকাশে না আসেন তবে কি তার নিজের বিয়ে পর্যন্ত বাতিল করতে হবে? তিনি বলেন, বন্ধুর ইচ্ছাকে সম্মান দেওয়াই কি উচিত নয়? সায়ক সময় হলে নিজেই ফিরবেন, তাই ধৈর্য ধরার অনুরোধ জানান সুকান্ত। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.